আসানসোল শিল্পাঞ্চলের আবারও সাইবার অপরাধ চক্রের হদিশ পাওয়া গেল। এবার এই চক্রের খোঁজ পাওয়া গেল আসানসোলের হিরাপুর থানার ইসমাইলের ষষ্ঠীনগরে। আর এই চক্রের সঙ্গে জামতারা গ্যাংয়ের যোগ পাওয়া গিয়েছে। ইসমাইলের ষষ্ঠীনগরে একটি বাড়ি নিয়ে সেখান থেকে এই চক্র সাইবার অপরাধ সংঘটিত করে, সাধারণ মানুষদেরকে প্রতারিত করত বলে হিরাপুর থানার পুলিশ প্রাথমিক তদন্তের পরে জানতে পেরেছে। মঙ্গলবার গোপন সূত্রে খবর পেয়ে হিরাপুর থানার টাউন অফিসার রাজেশ ভট্টাচার্যের একটি দল ইসমাইলের ষষ্ঠীনগরে ওই বাড়িতে হানা দেয়। হাতে নাতে পুলিশ ধরে ফেলে চক্রের তিনজনকে। ধৃতরা হলো আসানসোলের জামুরিয়া থানার ডোবরানা গ্রামের বিনোদ পাত্র, ঝাড়খণ্ডের জামতারা জেলার নারায়ণপুর থানার পাত্রডিহি গ্রামের প্রদুম যাদব ও সন্তোষ যাদব। ধৃতদের কাছ থেকে পুলিশ 8টি মোবাইল ফোন, লক্ষাধিক টাকা, 8টি ডেবিট কার্ড, 2টি ক্রেডিট কার্ড এবং একটি মোটর বাইক উদ্ধার করেছে। বুধবার ধৃতদেরকে 7 দিনের পুলিশ হেফাজত চেয়ে হিরাপুর থানার তরফে আসানসোল আদালতে পেশ করা হয়। বিচারক তাদের জামিন নাকচ করে 5 দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেন। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ইসমাইলের ষষ্ঠীনগরে এই তিনজন বাড়ি ভাড়া নাম নিয়ে থাকছিল। বয়স্ক বাড়ির মালিক দুর্গাপুরে থাকেন। দিন তিনেক আগে এই বাড়ি নেওয়া হয়েছিল। ওই বাড়িতে থাকা এই তিনজনের গতিবিধি সন্দেহজনক বলে হিরাপুর থানার পুলিশ গোপন সূত্রে জানত। সেই খবর মতো মঙ্গলবার টাউন অফিসার দলবল নিয়ে সেখানে পৌঁছে যান। তারপর হিরাপুর থানার ওসি সৌমেন্দ্রনাথ সিংহ ঠাকুরের নির্দেশ মতো অভিযান চালানো হয়। তবে আসানসোল শিল্পাঞ্চলের সাইবার অপরাধের সঙ্গে জামতারা গ্যাংয়ের যোগ নতুন নয়। এখনও পর্যন্ত যত ঘটনা ঘটেছে তার সঙ্গে সরাসরি জামতারার সাইবার অপরাধীদের লিঙ্ক পুলিশ পেয়েছে। গ্রেপ্তারও হয়েছে অনেকে, কিন্তু তারপরেও পুলিশ এই অপরাধ আটকাতে পারছে না। কিছুদিন চুপ থাকার পরে নতুন করে অপরাধীরা প্রতারণার ফাঁদ পাচ্ছে।
আপনি কি দীর্ঘদিনের কোনো সমস্যায় ভুগছেন? বিদ্যা, চাকরি, ব্যবসা, বিবাহ, অশান্তি, কুষ্টি, জটক বিচার, বাস্তু বিচার, সমস্ত সমাধানের একমাত্র সেরা ঠিকানা কামাখ্যা ও তারাপীঠ সিদ্ধতান্ত্রিক ও জ্যোতিষী ডক্টর প্রসাদ রয়। আমাদের ঠিকানা RC/80, Bengal Ambuja, near Jorahat Rotary, City Centre, Durgapur. Phone number 7407250555। আরও একটি নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন 7679247682। আর দেরি না করে বুকিং করে আজই চলে আসুন।
ডক্টর প্রসাদ রায়, দীর্ঘদিন বেঙ্গল অম্বুজার MEAB 06-এ ছিলাম। বর্তমানে আমি বেঙ্গল অম্বুজারই RC 80, near Jorahat rotary, এখানে আমার চেম্বারটি স্থানান্তরিত করেছি। বর্তমানে এখানেই আছি। আপনারা এখানেই আমাকে সবসময় পাবেন।